হ্যালো ছোট্ট সোনামুনিরা ওয়েলকাম টু বিআর লার্নিং স্কুল আজকে আমরা শিখব বর্ণমালা ব্রাউন কালার গ্রিন কালার রেড কালার স্কাই ব্লু কালার পার্পেল কালার পিঙ্ক কালার বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বাংলা স্বরবর্ণ স্বরে ও সরায়া রশুই ধীর গুই সবুজ রং সবুজ রং বাংলা স্বরবর্ণ অ ও এ ওলি ওলি উরে যাচ্ছে ফুলে অ ও এ অজগর ওই আসছেtere অ স্কাই ব্লু কালার সরে আমি খাবো ফেরে আতা কালার রসুই রসুইতে ইঁদুর ছানা ভয়ে মরে ব্রাউন কালার ধীর গই ধীর গইতে ইগল পাখি পাঁচরে ধরে পিঙ্ক কালার রশো রসুতে উঠ চলেছে মরুর দেশে রসু লাল রং ধীর গৌ ধীর উর্মি উর্মি দোলে সাগর কোলে রি ঋষি ঋষি মশাই বসেন ধ্যানে রি পিঙ্ক কালার এ এতে একা গাড়ি ওই ছুটেছে এ গ্রিন কালার ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওইতে ওই রাবত স্কাই ব্লু কালার ও ওতে ওল খেয়েও না ধরবে গলা ও পার্পেল কালার ও ওতে ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ ব্যঞ্জন বর্ণ ক কয়ে মাথায় ঝুটি ক কয়ে কলা খায় ছুটি খ খয়ে খরগোশ গ গয়ে গরু খায় সবুজ ঘাস ঘ ঘুঘু ঘুঘু পাখি নাচে দেখো ঘ ওঁ ওয়ে ব্যাংডাকে বর্ষাকালে চ চয়ে চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাতা লাগে বর্ষাকালে ছ বর্গীয় জর্গীয় জে জলে ভায়া মাছ ধরে বর্গীয় জড়ু ঝাড়ু হাতে এলো কাকি ইয় ইয়তে মেয়াকে মিউ মিউ করে ইয় টয়ে টিয়া পাখি ট তয়ে টিয়া পাখি ভরা আছে বাদাম সরে সরে রসই ধীর গই রসৌ ধীর গৌ রি এ ঐ ও ক খ গ ঘ চ ছ বর্গীয় জ ঠ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে